দশের দাগে যে function of x plus three is equal to this, তাহলে function of x plus one এর মান কত হবে? Function of x plus three is equal to two x square minus three x minus one, এটা আছে function of x plus three সমান। তো এইখানে এই যে রাশিমালা আছে এটা এক্স প্লাস থ্রি এর আকারে প্রকাশ করব। তাহলে এক্স প্লাস থ্রি এর আকারে যদি প্রকাশ করতে হয় তো এই যে সংখ্যাগুলোকে একটু সাজিয়ে নিতে হবে। তো এখানে টু এক্স স্কোয়ার লিখলাম, এখন যেহেতু একটা এক্স স্কোয়ার আছে অর্থাৎ একটা এক্স প্লাস থ্রি তার হোল স্কোয়ার আসবে। তাহলে এক্স প্লাস থ্রি তার হোল স্কোয়ার, যেটা আমরা জানি যে টু ইন্টু এটা হোল স্কোয়ার করলে আমরা পাই a square plus two a b plus b square, অর্থাৎ এটা আসবে x square plus six x plus তিন থেকে নয়, তাহলে x square plus six x plus নয়। তো এটা যদি গুণ করে দিই, আচ্ছা তারপরে আচ্ছা এটা তো এলো, এরপরে তাহলে এটা হবে টু এক্স স্কোয়ার, আচ্ছা এটা বরং আমি গুণ করে দিই টু এক্স স্কোয়ার, এরপরে আরও কিছু সংখ্যা আছে পরে লিখছি, টু এক্স স্কোয়ার প্লাস ছয় দুগুণ বারো, বারো এক্স প্লাস নয় দুগুণ আঠেরো। এবার two x square two x square মিলছে, এখন আসবো বারো এক্স, এখানে বারো এক্স আছে বাট এখানে আছে মাইনাস থ্রি এক্স। তাহলে এক্স মেলাতে গেলে আমাকে এখানে যেহেতু মাইনাস থ্রি আছে এখানে প্লাস টুয়েলভ আছে, আমাকে মাইনাস পনেরো এক্স লিখতে হবে। তাহলে মাইনাস পনেরো এক্স প্লাস বারো এক্স হয়ে গেল মাইনাস থ্রি এক্স। এখন যেহেতু এক্স প্লাস থ্রি আনতে হবে তাহলে পনেরো এখান থেকে যদি পনেরো কমন নিই তারপরেও যেন তিন থাকে, তাহলে এখানে আমাকে লিখতে হবে পঁয়তাল্লিশ, কারণ তিন পনেরো পঁয়তাল্লিশ, এখান থেকে পনেরো কমন নিলে এক্স প্লাস থ্রি হয়ে যাবে, এখানে মাইনাস আছে যেহেতু মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এটা হলো two into x plus three তার হোল স্কোয়ার, এটা হলো পনেরো কমন নিলে পনেরো ইন্টু এক্স প্লাস থ্রি। তো এক্স স্কোয়ার ঠিক আছে, ব্যালেন্স আছে, এক্স পদযুক্ত পদ বারো এক্স এবং পনেরো এক্স মিলে ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে। এবার এলো, এবার আসি মাইনাস ওয়ান। মাইনাস ওয়ান দেখতে পাচ্ছি যে আঠেরো এবং পঁয়তাল্লিশ, প্লাস আঠেরো লিখেছি মাইনাস পঁয়তাল্লিশ লিখেছি, বাট আমাকে লিখতে হতো মাইনাস ওয়ান, তাহলে প্লাস আঠেরো এবং পঁয়তাল্লিশ লিখেছি, এখানে আর কত লিখলে তবে মাইনাস ওয়ান হবে, তাহলে আঠেরোটা ছোটো, এখানে আরেকটা প্লাস চিহ্ন দিলাম, দিয়ে পঁয়তাল্লিশ থেকে আঠেরো বিয়োগ করে দেখি কত আসছে। এখানে পেলাম সাত, হাতে এক, দুই, সাতাশ। তাহলে এখানে যদি সাতাশ লিখি তাহলে প্লাস আঠারো মাইনাস পঁয়তাল্লিশ আর প্লাস সাতাশ মিলে শূন্য, কিন্তু মাইনাস এক আছে, সেহেতু এখানে সাতাশ না লিখে লিখবো ছাব্বিশ। তাহলে এর আগের লাইনটা কী হওয়ার কথা ছিল, এটা এরকম, আচ্ছা মাইনাস পনেরো এক্স, এই লাইনটা না লিখলেও চলতো, তবুও চাইলে আমরা লিখতে পারি, পঁয়তাল্লিশ প্লাস ছাব্বিশ। তাহলে এবার আসি এইখানে, এই তিনটি পদ থেকে দুই দুই কমন নিলে এটা অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি এক্স প্লাস থ্রি তার হোল স্কোয়ার, এখান থেকে মাইনাস পনেরো কমন নিলে এটা এক্স প্লাস থ্রি প্লাস ছাব্বিশ। তাহলে function of x plus three is equal to এটা। তাহলে আমরা যদি function of x plus one লিখি, এক্স প্লাস থ্রি জায়গাগুলোতে এক্স প্লাস ওয়ান বসিয়ে দেবো, তাহলে এখানে এক্স প্লাস ওয়ান বসাবো আর এখানে এক্স প্লাস ওয়ান বসাবো। তাহলে পেলাম two into x plus one তার whole square minus fifteen into x plus one plus twenty six, তো সমান two a plus b whole square সূত্রে ভেঙে দেবো, a square plus two a b plus b square minus পনেরো এক্স মাইনাসে মাইনাসে না মাইনাসে প্লাসে মাইনাস পনেরো প্লাস ছাব্বিশ। তাহলে যদি এটা হলো এক্স স্কোয়ার, তার সাথে দুই গুণ, তাহলে টু এক্স স্কোয়ার, দুই এককে দুই, দুই এক্স, তার সাথে দুই গুণ করলে প্লাস ফোর এক্স, এক এককে এক, তার সাথে দুই গুণ করলে দুই, মাইনাস পনেরো মাইনাস পনেরো প্লাস ছাব্বিশ সমান two x square plus four x minus পনেরো এক্স, বিয়োগ করলে মাইনাস এগারো এক্স পাই, প্লাস দুই মাইনাস পনেরো, তাহলে হলো মাইনাস তেরো, মাইনাস তেরো আর প্লাস ছাব্বিশ, তাহলে এটা হলো প্লাস তেরো। তাহলে function of x plus one এটা সমান এটা।